আজকে বাড়িতে একদম বাটা মশলায় বানিয়েছিলাম morola macher lal jhol। তো morola macher lal jholের এই রেসিপিটি জানার জন্য আমার ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন।
তো এই যে এখানে মরলা মাছগুলো নিয়ে নিয়েছি, এই যে দেখুন একদম টাটকা মরলা মাছ। এবারে মাছগুলোকে কেটে বেছে নেব। তো এই যে মাছগুলোকে, মরলা মাছ সেভাবে বাছার কিছু নেই, তারপরেও একটু বেছে নিতে হবে। প্রথমে আমি এই যে লেজটা কেটে নিলাম। এবারে এই কানকোগুলো হালকা করে কেটে নিতে পারেন, অনেকে আবার কাটে না, এভাবেই দিয়ে দেয়, না আমি এখানে কেটে নেব। এই যে একদম সুন্দর করে কেটে নিতে হবে। আর এবারে হালকা আঁশ থাকে, সেটাকে ছুরি দিয়ে এরকম করলেই উঠে যাবে। এই যে দেখুন উঠে গেছে। এখানে আঁশটাও ছাড়িয়ে নিয়েছি। এবারে ভেতর থেকে ময়লাটা বের করে নেব। এই যে, আর এটা কিন্তু ওই দেশি ছোট মরলা মাছটা নয়, এটা একটু বড় মরলা মাছ, এটা বাইরে থেকে আসে। মাছটা এখানে কেটে ধুয়ে নিয়েছি। এবারে মাছটার মধ্যে নুন হলুদ মেখে নেব। এবারে মাছটায় নুন হলুদ মেখে নেব। তো morola macher lal jhol বানানোর জন্য আমি এখানে কয়েকটা লাল লঙ্কা নিয়েছি, একটু আদা রসুন নিয়েছি আর গোটা জিরে নিয়েছি। এবারে সবকিছু শিলনোড়াতে বেটে নেব। এটা প্রায় 80% বেটে নিয়েছি। এবারে সাথে গোটা জিরেটাও দিয়ে দেবো। এবারে সামান্য জল দিয়ে বেটে নেব। বাটা হয়ে গেছে, এই যে একদম বেটে নিয়েছি পুরোপুরি। এবারে এখানে কড়াই গরম করে নিয়েছি। এবারে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবারে নুন হলুদ মেখে রাখা মাছটা হালকা ভেজে নেব।
মাছটা আমি এখানে খুব বেশি ভাজবো না, খুব হালকা ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, আপনারা চাইলে কিন্তু কাঁচাও ব্যবহার করতে পারেন মাছটাকে। আর মাছটা খুব নরম হয়, তাই ভাজার সময় একদম খুব সাবধানে ভাজতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। মাছ ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে এই morola macher lal jhol বানানোর জন্য আমি এখানে আলু আগে থেকে কেটে রেখেছিলাম, এবারে আলুটা হালকা ভেজে নেব। কি খবর মিঠুর? এই মিঠু, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, ও শুবে এখন। আলু এখানে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে ওই একই কড়াইতে প্রথমে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবারে সামান্য গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। মাছ খাবে, আর মাছ আরো না খাই দেখ না, কাটা কাটা লাগছে নাকি? না না, কাটা লাগবে না।
পেঁয়াজটা এখানে হালকা ভেজে নিয়েছি। এবারে যে মশলাটা আমি বেটেছিলাম সেটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দেবো, সামান্য হলুদ দিয়ে দেবো। এবারে সব কিছু একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে সব কিছু আমি 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, সাইড থেকে হালকা তেল ছাড়তে শুরু করেছে। এবারে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এবারে আমি টমেটো দিয়ে দিচ্ছি। আমি এখানে টমেটো আগে থেকে কেটে রেখেছিলাম। এবার সব কিছু আবার একসাথে 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। আমি এখানে 2-3 মিনিট সব কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, এখানে কিন্তু আবার তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি ঝোল দিয়ে দেবো। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
এখানে ঝোল ফুটতে শুরু করেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
তো আমাদের morola macher lal jhol হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসছে। তো এবারে আমরা নামিয়ে নেব।
আপনারা দেখতেই পাচ্ছেন বাটা মশলায় morola macher lal jhol কত সুন্দর হয়েছে দেখতে, আর রান্নাটাও কিন্তু বেশ লোভনীয় হয়েছে।
তো এবারে গরম ভাতের সাথে এই morola macher lal jhol একদম জমে যাবে। এই যে দেখুন মাছটা, আলুগুলো খুব সেদ্ধ হয়ে গেছে। এই যে গরম ভাতের সাথে এই লাল ঝোল একদম জমে যাবে। আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করবেন।